সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের যুক্তরাষ্ট্র সফরকে কেন্দ্র করে ওয়াশিংটনে আয়োজিত নৌভোজে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী ট্রাম্প জানান যে সৌদি আরবকে ন্যাটোতে অন্তর্ভুক্ত না হলেও যুক্তরাষ্ট্রের মেজর নন ন্যাটো অ্যালাই বা বিশেষ সামরিক মিত্রের মর্যাদা দেওয়া হচ্ছে। এ পদবীর মাধ্যমে দুই দেশের সামরিক ও কূটনৈতিক সম্পর্ক নতুন মাত্রা পাবে বলে তিনি মন্তব্য করেন। ট্রাম্প বলেন, বিষয়টি দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে আলোচনায় থাকলেও সৌদি পক্ষে অনুরোধের অনুষ্ঠান পর্যন্ত গোপন রাখা হয়। নৌভোজে ট্রাম্প আরও উল্লেখ করেন, গাজায় সম্ভাব্য শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যে আন্তর্জাতিক পরিষদ গঠন করা হবে সেখানে সৌদির যুবরাজও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ট্রাম্প আগেই জানিয়েছেন যে তিনি নিজে এই শান্তি পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতে আগ্রহী। তার ভাষায়, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা কমাতে সৌদি আমেরিকা যৌথ উদ্যোগ সময়োপযোগী ও প্রয়োজনীয়। বৈঠকে দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা আরও সম্প্রসারণ, পারমাণবিক প্রযুক্তি ভাগাভাগি, কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়ন এবং যুক্তরাষ্ট্রের সৌদির বিনিয়োগ বাড়ানোর বিষয়গুলো নিয়ে দীর্ঘ আলোচনা হয়। সৌদি যুবরাজ জানান, বর্তমানে যুক্তরাষ্ট্র সৌদির ৬০,০০০ কোটি ডলার বিনিয়োগ আগামী বছরে ১ লাখ কোটি ডলারে উন্নতি করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি সৌদি আরব আধুনিক F-35 যুদ্ধবিমান সংগ্রহে আগ্রহী বলে তিনি জানান। এই ঘোষণার পেছনে সাম্প্রতিক বছরগুলোতেও যুক্তরাষ্ট্র সৌদি সম্পর্কের ওঠানামাও প্রভাব রেখেছে বলে বিশ্লেষকদের ধারণা। ট্রাম্প প্রশাসনের সময়ে সৌদির সঙ্গে অস্ত্র বাণিজ্য ব্যাপকভাবে বাড়ে। বিশেষ করে ইয়েমেনে যুদ্ধের সময় অস্ত্র সরবরাহ নিয়ে আন্তর্জাতিক মহলে বিতর্ক ছড়িয়েছিল। অন্যদিকে সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র সৌদি সম্পর্ক একসময় উত্তপ্ত হয়ে উঠলেও পরবর্তীতে দুই দেশেই কৌশলগত স্বার্থে সম্পর্ক মেরামতের দিকে অগ্রসর হয়। এর আগেও মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় সৌদি আরবকে গুরুত্বপূর্ণ ভূমিকা দেওয়ার চেষ্টা হয়েছে। বিশেষ করে ২০২০ সালের পর ইসরায়েল আরব স্বাভাবিকরণ আলোচনা, নিরাপত্তা জোটের প্রস্তাব এবং আঞ্চলিক জ্বালানি সহযোগিতার মতো ইস্যুতে যুক্তরাষ্ট্র সৌদিকে কেন্দ্রীয় অবস্থানে রাখার চেষ্টা করে আসছে। সাম্প্রতিক ঘোষণাটি সেই ধারাবাহিকতার আরেকটি ধাপ বলে অনেক আন্তর্জাতিক পর্যবেক্ষক মনে করছেন। সব মিলিয়ে সামরিক সহযোগিতা বৃদ্ধি, অর্থনৈতিক বিনিয়োগ সম্প্রসারণ এবং আঞ্চলিক শান্তি প্রক্রিয়ায় সৌদির অংশগ্রহণ, এই তিন দিক মিলেই নতুন এই ঘোষণা দুই দেশের সম্পর্ককে আরও দৃঢ় ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এক স্তরে নিয়ে গেল বলে বিশ্লেষকদের মতামত। মোহাম্মদ কাবির, আন্তর্জাতিক ডেস্ক, Doyel News.